জেডপিসি ক্যান্ডিডেট কিলা আছে, এপির ক্যান্ডিডেট কিলা আছে, ওগুর বিষয়ে জানবার লাগে।
জেডপি তো আমরা এখানে আছে আমরা আব্দুর রহিম রাজু মিয়া, তার ওয়াইফ ফরিদা আক্তার।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এত অঞ্চল তার পরি দিওটা ফিল্ডটা ভালো আছে, আর তো দলীয় টিকিটও পাইছে, ওই হিসাবে সব জনের মত একটা আছে বুঝলাম।
ভালো আছে না? আচ্ছা, আর
এপিও গো তো এগু আছে যে জিও তৃণমূল, আর আরেগু আছে তো কংগ্রেস।
তৃণমূল কংগ্রেস,
তো দগুর মধ্যে কোনো কিছু খোয়া যান না আর কি, কম্পিটিশন বুঝা যান না।
মানে কম্পিটিশন ফিফটি ফিফটি আছে,
তো প্রত্যেক ক্যান্ডিডেট তারা দিয়ে দেবো দিতে যাইব। তো এখন আমরা কোনো দেখি যার পাল্লা বেশ ভালো আছে তার গুণ।
কিছু মানে নাই। তা আপনার হিসাবে জেডপিসির মাঝে এক দুই কার হইবার চান্স বেশ?
আমার মতে তো এক হইতে পারে তো রাজু আব্দুর রহিম, আর দুই হইতে পারে নির্দল প্রার্থী মণিপুরি কিতা নাম তার জহুরুদ্দিন, তার ওয়াইফ, ও কন্টেস্ট হইব তারা
হ্যাঁ, জহুর, জহুরের ওয়াইফ না নি, জহুরের তারা দুইজনের ভিতরে। আপনি কিছু কইবাই নি চাচা?
সেম মাত।
সেম নি?
করা যায়।
ঠিক আছে, ধন্যবাদ দাদা। আই আমরা খালি ওগু যে আপনার সব আপনারা কিছু কইবা নি? একই মা সব মানে আস্তা গাঁও এক মানে এক মুহূর্তে ভোট করবো না। ঠিক আছে, হইব। ꯑꯩꯈꯣꯏ ꯁꯨꯝ ꯏꯂꯦꯛꯁꯟꯒꯤ ꯃꯔꯝꯗ ꯋꯥ ꯍꯪꯒꯥꯏꯅ ꯂꯥꯛꯏꯃꯦ ꯁꯨꯝ ꯁꯣꯝꯗ ꯖꯦꯗꯄꯤꯁꯤꯒꯤ ꯈꯕꯔ ꯀꯝꯗꯧꯕꯅꯣ ꯑꯗꯨꯒꯨꯝꯕꯒꯤ ꯃꯔꯝꯗ
সিধা
ꯁꯤꯗꯤ ꯁꯨꯝ ꯃꯥꯏꯛꯅꯤꯗꯅ ꯍꯥꯏꯗ꯭ꯔꯣ ꯀꯩꯁꯨ ꯃꯥꯏꯛꯇ ꯌꯥꯗ꯭ꯔꯣ? হ্যাঁ না, এগু মাইক এমনি মানে এক মানে না আপনার ইনজে মানে ইলেকশনের মাঝে জেডপিসির ক্যান্ডিডেট কয়জন আছে, কার পাল্লা বাড়ি লাগে আপনার দেখতে?
আমার দেখতে তো জহুরের পাল্লা বাড়ি লাগে,
আর এপি ক্যান্ডিডেটের মাঝে কিরকম
জানো বাড়ি দেখা যায়।
জানো? জানো ও গুণ মানে ও তো শেষ, ও শর্টকাট কোনো কিতা আবার আপনি কিছু কইবার?
না, ও এক সমান আমরা এক মতামত।
আপনারা মানে একমত হইয়া আছে। ঠিক আছে কাউসার ভাই, ও ভাই ও ভাই ও ভাই ও ভাই, না না ইন্টারভিউ না ভাই, ইলেকশনের বিষয়ে দুই কথা কইতা। ইস, ইলা ইলা করিও না। ক্যান্ডিডেট তো চারজন আছে।
ক্যান্ডিডেট চারজন আছে, চারজনের মাঝে আতিলার ও কিরণের ফিল্ডটা ভালো দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, তারা তিনজন যেন কংগ্রেসের যেন আলাদা আলাদা হয়ে গেলা, এগুর বিষয়ে কিছু যদি কই।
এগুলোর বিষয়ে তারা তো আলাদা আলাদা হয়েছে, কংগ্রেসের ভোট বাটাবাটি হয়ে গেল, এর ভিতরে দি দিন আছে আবো তারা খেল খেলাইয়া এক পার্টি বানাইব।
কংগ্রেসের ভোটটা বাটাবাটি হয়ে গেল। হয় হ্যাঁ হয়, ওগু তো মাত এগুলো তো কংগ্রেসের তো ভোট দেখা যায় আধা আধি সব তিনজনে কংগ্রেসের ভোট বাটিয়া লইলা, তো ওগু তো একটা মাত।
হুম হয় হয়,
আচ্ছা ঠিক আছে, আপনার হিসাবে মানে কংগ্রেস জিতিবার চান্স বেশ।
কংগ্রেস জিতিবার চান্স।
হ্যাঁ, আর এপির মাঝে কিছু একটা যদি কই।
এপির মাঝে তো আবেদ জিতিব।
আবেদ ভাই, আপনার ভাই জেডপিসি ক্যান্ডিডেট কয়জন আছে এরিয়া কোনবাই?
আমরা এখানে তো ডেপুটি ক্যান্ডিডেট আছে, বর্তমানে কংগ্রেস একজন আছে,
হ্যাঁ
কংগ্রেস একজন, বিজেপি একজন, নির্দল
আর বিজেপি আছে, নির্দল একজন আছে, তিনজন সমান সমান খেলা চলে।
হ্যাঁ,
এখন বিজেপিও বিরোধী একটু আগে আগ বাড়ে, ও ওটাও দিলাম আর কিছু নাকি।
আচ্ছা আচ্ছা। আর এপি ক্যান্ডিডেটের খবর?
এপি ক্যান্ডিডেট তো আলগাপুর একজন আছে, লুৎফুর রহমান নাম, তার একটা মেয়ে বাগান আছে, নুরুল ইসলাম করে বাজার একজন আছে, নুরুল ইসলামের পাল্লাটা একটু বাড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ও ও তো।
ও গুনতা বড় কিছু না।
ꯃꯌꯥꯡ ꯂꯣꯜ ꯂꯣꯜꯂ ꯀꯩꯗꯧꯗꯣꯔꯤꯃꯣ ꯑꯗꯨ ꯖꯦড ꯄꯤ ꯁꯤꯒꯤ ꯀꯦꯟꯗꯤꯗꯦꯠꯁꯤ ꯀꯌꯥꯝꯅꯣ ꯑꯩꯈꯣꯏ ꯈꯨꯜꯂꯛ ꯁꯣꯝꯗ ꯍꯥꯏꯗꯤ ꯑꯩꯈꯣꯏ ꯁꯤꯕꯄꯨꯔ
ꯈꯪꯗꯦꯗ ꯕꯤꯖꯦꯄꯤꯅ ꯖꯤꯇꯤꯅꯤ ꯕꯤꯖꯦꯄꯤ ꯚꯥꯔꯤ ꯂꯩ।
ꯍꯥ ꯕꯤꯖꯦꯄꯤ ꯚꯥꯔꯤ ꯂꯩꯕ꯭ꯔꯣ ꯀꯀꯥ ꯍꯤꯁꯥꯕꯇ? ꯑꯗꯣ ꯀꯩꯅꯣ ꯁꯨꯝ ꯀꯦꯟꯗꯤꯗꯦꯠꯇꯤ ꯇꯣꯇꯦꯜ ꯃꯔꯤ ꯑꯣꯏ ꯃꯥꯔꯦꯟꯗ꯭ꯔꯥ? ꯑꯗꯨꯗ ꯑꯦꯄꯤꯒꯤꯅ ꯀꯔꯤ ꯈꯕꯔ ꯑꯣꯏꯔꯤꯅꯣ?
ꯃꯔꯤ ꯑꯦꯄꯤꯒꯤꯗꯤ ꯈꯪꯗꯦꯗ ꯑꯗꯨ ꯌꯥꯝ ꯑꯦꯄꯤꯒꯨ ꯇꯥꯔꯦ ꯖꯤꯒꯥꯎ ꯇꯨꯃꯤꯌꯣ ꯖꯥꯅꯨꯜ জানুল যাইতো জানুল যাইব হুম জানুল যাইব
ꯑꯗꯨ ꯑꯥ आओ ना आओ ना आपने आओ ना इन्हें आओ ना, প্রবলেম নাই তো কিছু নাই। এগো এপি এপি জাহানুল নদ্রা। আচ্ছা, আদু খতনি ওয়ারি আইবো আদু মানে প্রশ্ন বলাইলা আমি আপনারে কিতা কই আর আপনার কোন এরিয়ার ভোটার কোথা লাগে?
ꯑꯇꯩꯗꯤ ꯈꯪ ꯑꯗꯨꯅꯤ প্রশ্ন যাবো করবা কিন্তু বহুত পপুলার।
আমি গোবিন্দপুর বাঁশকান্দি।
গোবিন্দপুর বাঁশকান্দি। তে আপনার ভাই এপি কয়জন আছে আর জেডপিসির ক্যান্ডিডেট?
এপি আছে একজন জাহানুল হক লস্কর, তারপরে আর বাকি যে কংগ্রেসের সে জানি না, নামও চিনি না বলা করিয়া।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
এরপরে আরো কি একজন আছে এটাও জানি না, কিন্তু আমার গ্রামের মানে জাহানুল জানি অনলি।
আচ্ছা হ্যাঁ আর জেডপিসির?
জেডপিসির তো আছে এক নম্বরে আছে এখানে কিরণ কইয়া একজন মানুষ এই আতিলাড়র, দুই নম্বরে আছে আগলাপুরের রাজু, Raju sir, sorry Raju sir.
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এই চার নম্বরে আছে এই তোমার যে কিটা নাম যে তার যে জহুর, জহুর আহমেদ।
হ্যাঁ আপনারও ভাই পাল্লা কার বাড়ি দেখা যায় এক দুই কোন হিসাবে কিছু আপনার একটা গাঁর হিসাবে বোঝা যাননি মানুষের মুখর মাত আপনার ওপিনিয়ন বাদ দাও, আপনার গাঁর কিলা ওপিনিয়ন একটা জেডপিসির এপি বাদ দাও, এপি গু ঠিক আছে আপনি সাপোর্ট করতে যান ওর এগু আচ্ছা এগু ওয়ান সাইড আপনার জেডপিসি তো আপনার একটা মিডিয়ামও আছে হিসাবে।
এটা দেখো আমরা গাঁর ওপিনিয়ন, গাঁর ওপিনিয়ন। আচ্ছা দেখো দেখো জেডপিসি যেটা যে আমি যে কইয়ার এখনো মানুষ স্থগিত আছে, সেও খেরোর পক্ষে বুড়া দেখা যান না, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা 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 হ্যাঁ
এখনো যে কেউ কইতে পারেন না যে হ্যাঁ ওটা তার পক্ষে আছে আর ওটা হগুর পক্ষে আছে, কেউ খেরোর পক্ষে নাই। এখনো মানুষ বাই স্ট্যান্ডিং আছে, আবার দুই দিন আগে বুঝা যাইব কার কিতা পাল্লা বাড়ি।
হ্যাঁ মানে মানে দলীয় পার্টির যেটা উপাইছেন তারারও আবার কোনো মানে হান্ড্রেড পার্সেন্ট কোনো নির্দলও যেতে পারে, নির্দলও যেতে পারে, দলও যেতে পারে।
না না কোনো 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 মানে হ্যাঁ দলীয় যেতে পারে, নির্দলও যেতে পারে, দলও যেতে পারে, বাস ওটাও মানে।
ঠিক আছে, thank you.
Okay okay thank you.
হ্যাঁ thank you. চারজন ভোট না বাঁশকান্দি শিবপুর এরিয়ার মধ্যে আথিরা বাড়ি কুম্বাই লাগে
হয়। এটা কইতাম পারতাম না আন্তার করে বিয়া।
গো মাটি কিনা নি। আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম। অত ঘুরে আইলাম আপনারও ভাই, অত আইলাম তে আপনারও ভাই এমনি মেম্বারের কয়জন ক্যান্ডিডেট আছে, এপি কয়জন আছে আর জেডপিসির কিতা খবর ওগুলো এমনি জানবার লাগে।
জেডপিসি কংগ্রেস আর আপনার এপি এপি মেম্বার আছে তৃণমূল কংগ্রেস।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে ওরকম আমার মেম্বার গুলা তো সব নির্দল আছে পুরা গাঁও।
মানে আস্তা গাঁও ওরকম চলে না নি? মানে তৃণমূল হইল গিয়ে এপি ক্যান্ডিডেট আর জেডপিসি কংগ্রেসের মাঝে বেশিরভাগ যান না? তা আপনার বালা কেন লাগছে কংগ্রেসরে ভোট দিলে এটা?
দেশের উন্নয়ন বালা করে কংগ্রেস ছাড়া আমরা কত ভুক্তভোগী আছি,
আচ্ছা
লাগে আমরা কংগ্রেস ফিরে আনতে চাই।
আচ্ছা তে আবার ও ভাই এপি রে যে তৃণমূলে আপনারা দিলাই এগুলোর কারণটা?
এটা আমরা গাঁয়ের একটা সমর্থন আর কি, দল দিকে না আমরা ক্যান্ডিডেট দিকে দেওয়া।
আচ্ছা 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 দল দিকে না ক্যান্ডিডেট, আপনার ক্যান্ডিডেট গুলা মানে আপনার বালা লাগছে।
ভালো ভালো।
ঠিক আছে, ধন্যবাদ দাদা। আপনি কিছু কইবেন দুই কথা? সব
সব জিতিত, সবর আশা জিতিত, সে জিতিব এটা তো ভাগ্য পরে, এটা যার যার ভাগ্য, এটা উপরওয়ালা তো তখন লেখি আছে যার জিতিবার। কিন্তু আমরা
দেখো আপনার হিসাবে মেহনত কে বেশ করে?
কোনোগুলা বোঝা যায় না। তো এক দুই কে হইব?
ও, বোঝা যায় না। সব তো মানে সবার দেখা যায় মেহনত, সবে মেহনত করে, হ্যাঁ?
এটা
সমান সমান দেখা যায়, সমান সমান দেখা যায়।
ও কংগ্রেস আর নির্দল হইব না।
আর কম্পিটিশন কংগ্রেস আর নির্দল।
ভাই আপনি কোন জায়গার?
বাসকান্দি।
বাসান্দির নি। তে আপনার ভাই মানে ইলেকশনের হাল কিলা চলে কিছু কইতে পারবে?
হাল তো মোটামুটি ভালো চলে।
তে ক্যান্ডিডেট জেডপিসির কয়জন আছে আপনার ভাই?
আমরা এবার তো ক্যান্ডিডেট আসইন দুই তিনজন আসইন, ধরলে শিবপুর বাসকান্দি চারজন,
আচ্ছা, চারজন। শিবপুর বাঁশকান্দি চারজন, ও দুগুণ নির্দল আর দুগুণ পার্টি লইয়া। তে আর এপি ক্যান্ডিডেট বোধহয় তিনজন আছে।
তিনজন।
আপনার হিসাবে কোনবাই পারলা বাড়ি এক নম্বর বুট খারে দিব, মানে এক নম্বর দুই নম্বর আপনার হিসাবে খে হইব?
এক নম্বর তো আমরা অনরেইন আগলাপুর সাইডের তাইন তো আসইন লাগে কংগ্রেস।
আচ্ছা, এক নম্বর হইবা কংগ্রেস না নি? আর দুই নম্বর?
দুই নম্বর তো হইতে পারে না সঠিক, ও বেটার লগে তোরা জুয়া আছে।
আচ্ছা আচ্ছা, আর তো তো তুমি কিছু কইবাই?
কিচ্ছু তো কইতাম না, হালচাল মোটামুটি একটা বালা দেখা যায়।
আচ্ছা, তো এক দুই কে হইব খালি জেডপিসির কই দাও, বাকি কইও না।
ও এক দুই তখন খোয়া যান না, ভোটর বাদে এলকু দেখা যাইব খেয়ে যায়।
ভোট তো তোমরা দিতা।
ভোট তো দিতাম তো আমরা, ঠিক আছে, এলকু বাদে তো মানে ইয়ে হওয়ার বাদে তো দেখা যাইব খেয়ে গেছে খেয়ে না, সঠিক তো খোয়া যান না খেয়ে যাইব।
আচ্ছা ঠিক আছে, হইব। হ্যাঁ, আই চলেন না নিব।
ঠিক আছে।
তো আপনার হিসাবে জেডপিসি মানে খেলা কিরকম চলে ওটা জানতাম।
এখন ভোট সম্পর্কে তো আমি অত বেশি ধারণা রাখি না, তবে আমরা তো বর্তমান দেশের পরিস্থিতির উপরে বিবেচনা করিয়া কোনো নির্দল প্রার্থীরে আমরা ভোট দিয়া ভোটরে নষ্ট করিয়া লাভ নাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
দলীয় প্রার্থীরও দেওয়া উচিত। আর দলীয় প্রার্থী বলতে আমরা যে দেশের পরিস্থিতি বলতে আমরা যে বর্তমান শাসক দল যেটা বিজেপি, তার যে ধর্মীয় মেরুকরণ যেটা করে, এটা তো আদৌ আমরা সন্তুষ্টজনক নয়।
হুম
প্লাস বর্তমান যে সময় ইয়ে যেটা হইতেছে, এই যে ওয়াকফ বিল যেটা, এটা আমরা লাগিয়া আমরা মুআফিক নাই, এটা আমরা লাগি উল্টা।
হুম
সেহেতু এইরকম পরিস্থিতিতে আমরা লাগি একটা এমন একটা দলরে চুজ করা দরকার যেটা এটার বিরোধিতা করতে পারে। আর এটাই আমি আমি করতাম চাই আর কি।
ও কোনো দুই চার কথা খালি জান। বি আর জেডপিসির কিতা খেলা লাগে?
এটা তো আমরা বেশ ঘুরি না, এটা কইতাম পারি না।
না না, ভোট আপনারা দিব।
আমরা আমরা দান্দা লইয়া চলি আর
ওই
না, আমরা এবার মনে হয় বেশিরভাগ তৃণমূল কংগ্রেস জেটিপি এপির যাইব, আর কংগ্রেসও জোর যাইব, কংগ্রেসও মোটামুটি মাত্র জোর যাইব।
হুম হুম আচ্ছা, এটা লাগে না মেসা ওই কোন সা কিতা জেডপিসি।
হ্যাঁ,
আচ্ছা, মানে ও ভাই একটা হিসাবে মানে বোঝা যায় মানে ও ভাই বেশিরভাগ কংগ্রেস ও মেসাব রে সবে সাপোর্ট করে এক জেডপিসি আর এপি আপনার তৃণমূল।
হ্যাঁ, তৃণমূল সাপোর্ট।
ইয়ো মানে আপনারা ভাই জেডপিসি ক্যান্ডিডেটের কিরকম কিরকম অবস্থা?
ওয়ালাইকুম সালাম। জেডপিসির আপনারে কই দুইজন আছে যে নির্দল, এরা তো ইয়ের থাকি বারোনির পরে এই বুটে যদি জিতে নির্দলের মধ্যে দুইজন থাকি তো মোটামুটি ষাট জন আছে তো স্ট্যান্ড, এর মধ্যে তো একজন জিতিত।
জি। হ্যাঁ ওই সাইড এ জিতে তো তো
এর মধ্যে দেখা যায় যদি সুজা নাকো ধরা যায় তাইলে তো বালা, আর আত ঘুরাইয়া নাকো ধরলে এগুলো কি জাত হয়ে যায়। বর্তমান দেখা যায় আমি তো অ্যাকচুয়ালি কংগ্রেসের মানুষও নাই, আমার যে দল আসলো এটা আসলো তালা চাবির দল, এখন আমার দলের কোনো ক্যান্ডিডেটও নাই।
হয়
তবে দেশের হালত দেখিয়া বা যেরকম পরিস্থিতি শুরু হয়েছে এর কারণে চাইয়ার যে লাস্ট পর্যন্ত তো জেসা একখানো ভোট দিতাম, যদি ফরওয়ার্ড ব্লক রইতো তাহলে ফরওয়ার্ড ব্লকলে দিলাইলাম, যদি এই কমিউনিস্ট রইতো দিলাইলাম, কিন্তু নাই উপায় নাই হিসাবে বিবেক তো তোমাতান কাছে বেজান আছে, আমার কাছে শুধু নাই।
রাইট রাইট।
তবে কংগ্রেসের ফিল্ডটা ভালো।
আরে আমি এমনি পার্সোনাল ওপিনিয়ন বহুত ভালো কথা কইতে হিসাবে ও যে আজকাল চলে যে মানে ইয় বিজেপি কংগ্রেস এগুলো লগে একটা জেট মানে ব্লক লেভেলের ইলেকশন হবো, তে ওগুর লগে আর সেন্টারের লগে কেমন কানেকশন?
আচ্ছা হয়। এখন আমরার মানুষগুলায় এখন আরো একটা কাজ করে যে যদি তুমি এমপি বা এমএলএ এর ভোট হইতো তাহলে তুমি ও ওয়াকফ বিল এই সেই ওটা নিয়া তর্ক বিতর্ক করলেও ঠিক আছে।
হ্যাঁ রাইট, ও বিষয় আমি জিজ্ঞেস হ্যাঁ
তারা তো এগু করেন না, তারা এগু না করিয়া এখন সমাজের মধ্যে আমরা যে সমাজগুলা, এই সমাজের মানুষগুলা আবো পর্যন্ত উন্নত হইতে পারছে না বা ভালো করে পলিটিক্সটা বুঝতেও পারেন না।
রাইট,
ব্লক লেভেলও অতটুকু যাওয়ার দরকার নাই, হয় ব্লক লেভেল ব্লক লেভেলও এতটুকু যাওয়া উচিত নাই।
খাস করিয়া আমরা গরুর মেয়েগুলা
তবে বেশিরভাগ দেখা যায় আমরা কমিউনিটির মানুষগুলার মধ্যে, চাহে তোমার এই বাঙালি মুসলিম হোক আর চাহে চাহে ইয়ে হোক, এই বাঙালি
হিন্দু মণিপুরি হিন্দু।
না বাঙালি মণিপুরি মুসলিম গুলো হোক, সবে চায় কিটা যে আবো পর্যন্ত শিক্ষার দিক দিয়ে আমরা এটা মানুষ বেজান পিছনে, বেশ পিছনে। তো আমার এক ব্যক্তিগত যেটা আর কি ওটা হইল গিয়া যে ন্যাশনাল যে দল, এই যে দলে আমরা মাত কিছু মাতে ওভারঅল ইন্ডিয়ার মধ্যেও যে দলে আমরা মাত কিছু মাতে তার সঙ্গে যাওয়াটা আমরা কর্তব্য।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
Okay, thank you. ওয়ালাইকুম।
খেলা কিলা লাগে আপনার হিসাবে?
খেলা তো ভালো, সবার ভালো চলে।
সবর বলা আছে। আপনি ক্যান্ডিডেট কইজন ভাই আমরা এরিয়ার মাঝে?
ওই আমরা জানুল আছে এপিত, আর আমরা আবেদ ভাই আছেন এপিত,
হ্যাঁ হ্যাঁ, আর জেডপিসির খেলা?
জেপি তো আমরা রাজু ভাই মোল্লা তাই না আছেন, আর কিরণ নাতিলারর
হ্যাঁ আর ভাই কিরণ আছে,
আর নাম জানি না।
আর দুইজন আরো মণিপুরি আছে না?
সবার ভালো চলে, খেয়ে জিতব খেয়ে নাই কিন্তু আমরা জানি
এটা বোঝা যাইতো না এখন না।
চান্স বেশি কারণ
তার তো বেশিরভাগ তো তো কিরণ চান্স পালা,
একদিকে কে হইব আপনার হিসাবে? ঠিক আছে, ও দুই কথা
মানে কার অ্যাডভান্টেজ বেশি ও মাতু বেশি
কিরণের আমরা বাড়িতে বেশি।
বেশি।
ঠিক আছে। না সাইডটা বুধ এগো শিবপুর বাঁশকান্দি এরিয়া না?
চারটা চারটা হ্যাঁ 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 চারজন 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 চারজন।
ওই শিবপুর বাঁশকান্দি তো চারজন যে। ওই তে আপনার হিসাবে মানে কিলা কিলা দল কুম্বাই কিলা বুটর আপ ডাউন আবহাওয়া?
এটা তো আবো বালাইতে বুঝা যান না কিতা হইব। এপি তো দুইজন আছেন, দুজনও কন্টেস্ট আছে।
হ্যাঁ, তৃণমূল একজন।
কংগ্রেস একজন, আর তৃণমূলে একজন, দুজনও মোটামুটি ফিল্ড বালা দেখা যায়, পাওয়া যাইব জান না।
ওই আর জেডপিসি তো দুইজন নির্দল আর দুইজন পার্টি লয় খারাপ হয়েছে।
হ্যাঁ, পার্টি পার্টির লগে হারা হয়েছে।
হয়, তো এগুর বিষয়ে আপনার কিছু একটা
এগু তো কংগ্রেসের ওগু তো দেখা যায় মনে হয় যাইব নাকি তাই যাইবার লাগে।
যাইবার লাগে আপনার না? আপনার মানে এক সাইডে মানে আপনার বুঝা যায় লোকাল হিসাবে মানে সাপোর্ট।
হ্যাঁ হ্যাঁ, ওই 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 লোকাল হিসাবে সাপোর্ট।
হয়, ও ওগু মানে এটা কিছু বড় কিছু না।
হুম।
চাচা যদি কোনো একটা আপনার এক্সপিরিয়েন্স পুন্না জোয়ান থাকবার যদি কোনো ইলেকশনের কোনো একটা ইয়াদ থাকে তো কই না, এটা জানে আপনার অত বয়স হইয়ার যে এক দুই কথা তো আপনার ইয়াদ থাকবো না,
না তো তো গিয়েছে না রে বাবা, না
এটা কই খোয়া যায় না নি? আপনার এক্সপিরিয়েন্স কিন্তু আমরা খুব দরকার আসলো।
না।
তুমি কো না তে ভোট আগে কারে দিলা, কি রকম হইলো তা কইছি না, ও তা
ও
ওই বুটোর মানে
কইছো, তা কইতা।
ভোট তো হচ্ছে জগন্নাথে দিলাম,
আপনি যেমন ও
হয়, ও কথা কও।
হ্যাঁ জগন্নাথ দিলাম, তেবাই আমার নির্দল।
ওই ও
তো এর বাদে তো আরো কি কালে দিলাম বা
এবারে দিছ
ও ওগু মানে ধরলো তো আপনার মানে জোয়ান থাকবার এক দুইটা ওগু মানে মানে কষ্ট করলে এখন তো আর হ্যাঁ
জগন্নাথরে দিলাই,
জগন্নাথ দুইবার না
হ্যাঁ
জগন্নাথরে দেওয়া দেওয়া না বাদে তিনবার
দুইবার না তিনবার জগন্নাথ দিচ্ছিলাম।
ও জিতিছে না নি?
হয় হয়।
আচ্ছা হ্যাঁ
তিনবার ভোট দেওয়া হয়েছে।
এবারে বুলা সিং, এবারে বুলা সিংকে দিলাম,
এরবারে অজিত সিং করে, এর বাদে অজিত সিং করে
হ্যাঁ বুলা সিং রে হ্যাঁ, এবার জেডপিসি মানে আপনি জোরে দিতাই না নি?
হ্যাঁ অজিত সিংকে দিলাম। এর বাদে হুম
এবার জেডপিসি আপনার মেসাবরে দিতা, রাজু মেসাবরে দিতাই না?
আঞ্জো আঞ্জো বাবু রাজু রে রাজু মোল্লা।
হয়, আপনি কিছু কইবাই নি স্যার? অন্ধ নি এমনি খো অন্ধ হইলে ওপিনিয়ন তো সবর আছে।
আমি ফারি আমার তো
ও তোরা মাত কইতা ভোট কারে দিলা কারে দিয়াইলা ও কইতা যায়।
হ্যাঁ
এটা তো একেবারে রানাদের থেকে লইয়া আমরা ভোট দেওয়া শুরু করছি, আর এখনো দিছি, মাঝে বিজেপি তো দিছি আমরা, বেশ ভোট
হ্যাঁ
এখন বিজেপি
দিছি।
হ্যাঁ হ্যাঁ
সরকার, মাঝে কংগ্রেস হলা,
মাঝে তো আমরা পয়লা তো আমরা কংগ্রেসও আসলাম বা,
কংগ্রেস হলা।
হ্যাঁ
এখন তো বিজেপি, বিজেপিতে আমরা ভোট দিছি, দিয়া তো আমরা বিজেপি যাওয়াইলাম, জিতাইয়া দিয়া এখন আমরা ও তো।
হয় হ্যাঁ
আর কিতা কইতাম, ও তো চলের।
ও ও চলে আছে, ঠিক আছে, ওই বস। আসসালামু আলাইকুম।
রাজনীতি ঠিক আছে, রাজনীতি চলে,
ও রাজনীতি তো আরে আপনার জেডপিসির মাঝে কম্পিটিশন খার খার মাঝে বেশ ক্লোজ লাগে আপনার হিসাবে?
ঠিক আছে, আমি বুড়া কইতে পারতাম না বা।
দেব এক নম্বর দুই নম্বর হইবার, যেমন আপনি রাজু মোল্লা রাজু মেসাবরে সাপোর্ট করতেন না খোঁজা, তে রাজু মেসাবর লগে যদি কোনো টক্কর আছে নি না রাজু মেসাব ডাইরেক্ট একবার বাকি মানে
জি হয় হয় না টক্কর হইব না, হারিয়ে যাইতো না তো দুইজন
আপনার হিসাবে দুই নম্বর কে হইব?
কিরণ আর কিরণ, হ্যাঁ তাই দুই নম্বর।
ও আথিরার কিরণ না? হ্যাঁ, ও তাই দুই নম্বর হইব না? ঠিক আছে, হইব। আই আমরা ওগুন খালি জিগেবার লেগে আসলাম, মানে হ্যাঁ, আপনি আপনি কিছু কইবা নে?
আমরা রাজু আমরা রাজু মোল্লা রাজু মোল্লা এলা হইল না, তানো দল বেজান আসইন।
কই ওই ও বহুত আছে, বহুত আছে, তাই তো একটা পার্টি লইয়া আইছো, আর কিরণ তো এখন নির্দল আছে।
ওই ওই নির্দল আছে।
ওই আপনার কিছু কইবার?
হুম, ঠিক আছে, চলে তো একটু দেখা যায় দেখলে মানে জেলা পরিষদের মাঝে মানে কিরণে আর রাজু মোল্লা তারা কম্পিটিশন হইব,
ওই আচ্ছা আচ্ছা, তারা তো এক লগরও আসলা, মানে এক পার্টির আসলা, কিন্তু কনস্টিটুয়েন্সি একজন উধারবন্দ আসলা, একজন আগে লক্ষ্মীপুর আসলো।
দেখা যায়। হ্যাঁ, শিল্পের মাঝে দেখা শিল্পের মাঝে দেখা যায় আর কি, বুঝলেন, তার দশজনের কম্পিটিশন হইব।
ওই এখন তো মানে হ্যাঁ হ্যাঁ ওই ঠিক আছে। আসসালামু আলাইকুম চাচা, আপনারারও ভাই আসলাম, ও তো ইলেকশনের এমনি রিপোর্ট লইতাম করিয়া, আমরা তো এখন এরিয়া নয়া হয়ে গেছে কিতা কো, তে আপনার আবার জেডপিসির খবর কিতা, পঞ্চায়েতর আর এপির কিরকম কিরকম যার, যদি আপনি কথা কইতে।
ওয়ালাইকুম সালাম। জি জি হ্যাঁ না, আমরা আমরা দেখুন, আমরা সোনাই এরিয়াত পড়ে গেছি। আগে আমরা উদারবন আসলাম।
হ্যাঁ আচ্ছা
যখন আমরা সোনাই এরিয়াত পড়ে গেছি তখন সোনাই এরিয়ার খণ্ডটা হইল গিয়ে আপনার আঠারো নম্বর সমষ্টি, আমরা Gobindapur part one, part two, part three, এটা সব সোনাই ঢুকে গেছে।
আচ্ছা হ্যাঁ
তখন মেন আপনার ওজন দেখতে গেলে বোঝা যায় কেউ থেকে কেউ কম না, সবও চলে।
হয়
যেরকম নির্দল চলে, এরকম আপনার বিজেপিও চলে, এরকম আপনার কংগ্রেসও চলে, নির্দলও চলে।
হয় হয়
এখন কারে আপনি বুঝতে হয় কে কোন দিকে এখন কিভাবে যাইব? হ্যাঁ হ্যাঁ, এখন তো বোঝা যায় না, কয়দিন পরে তো বোঝা যাইব, তিন দিন ধরেন দুই দিন পরে কে কোন দিকে আছে।
হয় মারতো ঠিক। হ্যাঁ হয় হয়
এরপরে এখন দেখা যাক, তিন দিন পরে আরেকবার যদি আইও না মাতিমো আপনারা লগে।
হইব।
আর এখন ধরেন গ্রুপ মেম্বার মাঝে তো আমরা জিপিটা ধরেন এখন আলগাপুর, এই আপনার গোবিন্দপুর পার্ট ওয়ান লই, আগে তো আপনার ডুঙ্গিপাড় আসিল আর গোবিন্দপুর আসিল।
হ্যাঁ হয়
এখন মেন মাত হইল যে আমরা এখন বর্তমানে যেটা চলে আলগাপুর গোবিন্দপুর জিপিটা, এই জিপিটার মাঝে আট দশটা যেটা মেম্বার গুলো উবাইছেন, তারা কোনো গ্রুপে পাঁচজন উবাইছেন, কোনো গ্রুপে ছয়জন উবাইছেন, কোনো গ্রুপে চারজন, কোনো গ্রুপে দুই।
হ্যাঁ হ্যাঁ আপনারা রনো তেব কয়জন পাইছো মেম্বারের মাঝে?
আর মেম্বার আমরা কোনো পাঁচজন।
পাঁচজন।
ইয়ে কত মেম্বার কারে ভোট দিতাম আপনি?
মানে অত মেম্বারের মাঝে কারে ভোট দিতে সারা তো এবার সকালে উঠে সবার মুখ দেখা হয় আপনারা কোথায়।
হ্যাঁ, আপনি এখন দেখুন জনসাধারণের মাথা খারাপ হয়ে গেছে, খারাপ কিতা কারে ভোট দিব?
ওই
আজ দেখুন এমন এক ইলেকশন আইছে, এমন একটা ইলেকশন, বাইয়ে বাইয়ে দরবার, বাইয়ে বাইয়ে ঝগড়া, অমুকের লোকে অমুকের ঝগড়া, অমুকের লোকে অমুকের।
হ্যাঁ
আর আপনি যদি একজনটা সমর্থন করেন, তার যদি আপনারা একটা ফান খাওয়ায়, তে উঠিয়া কিতা কইব আপনারে, কই দেখো হগুর লোকে ওগু মিলি গেছে, আমি আর ভোট পাই না।
হুম
বুঝছেন?
বড় মজার কথা মাতিতে আপনি।
হ্যাঁ, অমুকের লাগে অমুক মিলি গেছে।
হ্যাঁ।
এই এক সময় ইয়া আরম্ভ হয়েছে পঞ্চায়েত ইলেকশনটা, কিন্তু এমএলএ আপনার ধরুন এমপি ইলেকশনটা হইলো এটা অন্যরকম।
হুম। হ্যাঁ, এগুন তো আলাদা।
হ্যাঁ, পঞ্চায়েত ইলেকশনটা বড় বড় মারাত্মক জিনিসটা আমি বুঝতে পারি আর এখন বোঝা যায়।
হুম।
এখন যে আপনি যে কইছেন যে আমি মানছি আপনার মাত, কিন্তু এ আমরা জেলা পরিষদ আছে আপনার চারজন, চারজনের ভিতরে দুইজন নির্দল, একজন বিজেপি, একজন কংগ্রেসের।
হুম। ওই একজন কংগ্রেস।
এখন কার পাল্লা কতখান বাড়ি এগো এখন পর্যন্ত কইতাম পারি
আপনারা ওগু পালাইতে জানেন না না?
না, বালা জানতে জানি না।
আচ্ছা ঠিক আছে, আপনি কিছু কইবা নি চাচা?
জি না।
আপনি কইতা না? আচ্ছা হইব, ঠিক আছে।